লাশ?
লাশ মানে?
ফুলঝুরি আবার লাশ ভেসে উঠছে।
ফুলঝোর আবার কারে খাইল?
আবার মানুষ খাইছে ফুলজোর।
এই ফুলজোর মানুষ খাইছে,
মানুষ খাইছে।
বেশি বাড়িস না, জানে মেরে ফেলা দেবো কিন্তু।
নদীতে এর আগেও অনেকের লাশ পাওয়া গেছে, হরেনের লাশ, কফিল সরকারের লাশ।
না,
মরার আবার জাত কি?
রহস্য কোনোদিন উদ্ঘাটন হয় না, বরং রহস্য উদ্ঘাটন করতে গেলে আরেকটা রহস্যের সৃষ্টি হয়।
খবরদার, আমার মায়ের গায়ে হাত দিবা না।
আরো ক, আরো ক, আরো ক, ক না, I love you ক, ক, ক।
গ্রামে সবাই ভাগো।
মনটা চায় তুমি দুই ভাইয়ের গলা টিপা মাইরা ফেলাই।
আমাকে গলা টিপা মাইরা ফেলাইবা।
বড় বড় জয়ের জন্য কখনো ছোট ছোট আপোষ জীবনে করা লাগে।
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কতদিনে আমরা ঘটাইছি। আমরা চাইতেছি যে একটা ম্যাচ মেকিং কোম্পানি আর কি।
ম্যাচ মেকিংটা যেন আবার ক্রস ম্যাচিং না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
আমার ঠাইসা ধরছে।
কি?
এটা তো আগুন, আগুন।
তাহলে আমার কি হবে?